ওই অটল সমুদ্র জাহান্নামের মধ্যে ডুব দিয়া তুমি ধ্বংস হইয়া যাওয়া। আমার বাজানদেরকে বলবো, দুনিয়া থাকা অবস্থায় আখেরাতের মামলার তদবির করো। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, মুসলমান বলতে কিন্তু মন চায় বাজান গুনার কাজ ছাড়বে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান, তোমার আমার পিছের শত্রু তোমাকে আমাকে রাস্তা বাধা দেয়। এই শত্রু থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদস্তা। এ কবরের যাত্রীরা, লোহা যখন পরশ পাথরের সঙ্গে স্পর্শে যায়, ওই লোহা স্বর্ণ হইয়া যায়। তুমি যখন একজন আল্লাহওয়ালার সাথী হইয়া যাবা, তুমি একজন আল্লাহওয়ালা হইতে পারবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নামাজ মে ক্যা মজা হ্যায় সর ঝুকা কর দেখ লো, জিকির মে ক্যা মজা হ্যায় জাকির সে পুছিও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা দুনিয়া পরিচয় পাইয়া দুনিয়ার পাগল হইলা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। আখেরাত হলো স্থায়ী, শুরু আছে আর কোনোদিন শেষ নাই। এ দুনিয়ার পাগল, কাদের পিছনে পড়ছো, কোন দলের পিছনে পড়ছো? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, মালিক কিন্তু প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে চইলা যা। বাজান, তোর নেতা নেত্রী যেখানে জায়গা, আমার মালিকও বলছেন তোরও সেইখানে জায়গা।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। বাজান, সম্মান কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। দুনিয়ার মানুষ আমাকে সম্মান করলেই বা কি লাভ, না করলেই বা কি লাভ? আমার মালিক যদি ভালোবাসে আমার আর কিছু লাগবে না। আমার মালিকের ভালোবাসাই আমার জন্য যথেষ্ট। আমার মালিক বড় দয়ার, আমার মালিক বড় মায়ার। আমার মালিককে যদি দিলটাকে ভাইগা বাজা দুই চোখের পানি সাইরা হাত দুইটা মালিকের দরবারে উঠাইয়া যদি করুণ সুরের ডাক দাও, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে আল্লাহ ডাক দিতে দেরি, আমার মালিক তোমাকে আমাকে তার ডাকে সাড়া দিতে দেরি করবে। এ মুসাফির বান্দ গাঠুরি, বহু দূরে ঠিকানা, कोई आगे रवाना कोई पीछे রওয়ানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, ওনার কথা মনে করো, দু চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝো মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা। আল্লাহ, আপনি মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। ছেলে মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আমাদের আম্মা আব্বা আত্মীয় যারা কবরে শুয়ে রয়েছে, বাবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। তাদের উসিলায় মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, সবাই উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।